আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন গরমের সব থেকে কমফোর্টেবল বাটিকের অসম্ভব সুন্দর পাঁচটি ড্রেস নিয়ে চলে এসেছি, ডিফারেন্ট পাঁচটি কালার, খুবই চমৎকার। যারা নিজেকে কমফোর্টেবল রাখতে চাচ্ছেন, সাথে ড্রেসটা লং টাইম ধরে ইউজ করার চিন্তা ভাবনা করতেছেন, এই বাটিকগুলো আপনাদেরকে আমরা রিকমেন্ড করি। একদমই প্রিমিয়াম মানে বাটিকগুলি প্রাইস অনেক রিজনেবল এবং এটার ভিতরে আজকে একটা discount offer আপনাদেরকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। সো ফার্স্ট অফ অল খুব সুন্দর অলিভটা দিয়ে স্টার্ট করবো, দেন হচ্ছে এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ড্রেসে দেখিয়ে দেবো। আর ড্রেসগুলো দেখানোর পূর্বে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। তবে শোরুমে আসার আগে নাম্বারের কনফার্মেশন নিয়ে আসবেন, যেহেতু এটা আমরা ক্লিয়ারিং সেলে দিচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কি সুন্দর, অনেক বেশি কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে ড্রেসটা মেক করতে পারবেন। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে এবং এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন সামনে টার্সেল করা থাকবে ফার্স্ট অফ অল ওড়নাটা। দেন হচ্ছে এখানে ফ্যাব্রিক টেক্সচারটা দেখেন একটু ক্লোজলি, একদমই টেক্সটাইল টেক্সচার এখানে দেওয়া আছে। আর চারপাশে আমরা সবসময় ইনশিওর করি বাটিকের কোয়ালিটি। চারপাশে দেখেন খুব সুন্দর পাইপিং সিলি করে করা আছে, আর দুইটা পাশেই কিন্তু টার্সেলগুলো পেয়ে যাবেন। আর ওড়নাটার সাইজটা মাশাআল্লাহ বিশাল বড় সাইজের একটি ওড়না ড্রেসের সাথে চলে এসেছে। আর এগুলো একসাথে পরলেও ভালো লাগবে। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, জাস্ট have a look. এবং এটার যে হাতার কাপড়টা আছে, হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা ভাবে পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, একটু লম্বা লম্বি ভাবে দেখাই। এখানে একদম ফুল হাতার জন্য কাপড় দেওয়া আছে, ফুল হাতার জন্য কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আমাদের যে কোনো বোনেরা যে কোনো স্টাইলে মেক করতে পারবে। সো এই কালারটা দেখেন, স্পেশালি এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, খুবই মার্জিত একটি কালার। সো এটা হচ্ছে কামিজটা সিভিট কালারের মধ্যে, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার কম্বিনেশনটা দেখেন, এটা হাতার কাপড়টা সিমিলার থাকবে এবং এটার কন্ট্রাস্টটা হচ্ছে অ্যাশের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচে এখানে সুন্দরভাবে প্রিন্টটা করা আছে। আর ফাইনালি এটার ওড়নাটা। তো আজকের বাটিকগুলি আপনাদেরকে আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র 1100 টাকা করে। 1100 টাকা এই বাটিক মিস করলে, আমি জানি অনেক আপুরা এগুলো নিতে চাইবেন, বাট সবাইকে দিতে পারবো না, এটা আমাদের স্টকগুলি একটু লিমিটেড আছে। সো খুব দ্রুত অর্ডার করতে হবে। দেখেন না এটা ওড়নাটা কি যে সুন্দর, স্পেশালি এটা যখন ড্রেসের সাথে আপনি রাখবেন, একটু দেখিয়ে দিচ্ছি ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ এত চমৎকার লাগবে। সো এখন আমরা নেক্সট যে কালার আছে, নেক্সট কালারে চলে যাব, পার্পল কালারের মধ্যে খুব সুন্দর একটি কালার। এটা হবে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটার যে ওড়নার সালোয়ারটা আছে, আগে হাতার কাপড়টা দেখিয়ে নিই। হাতাটা একদম সেম এজে জামাতে যে প্রিন্টটা আছে সেম বাটিকের ডিজাইনটাই কিন্তু করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং এটার যে ওড়নাটা আছে, প্রত্যেকটা ওড়নায় কিন্তু এরকম সুন্দরভাবে টেক্সটাইল টেক্সচার যেটা আছে সেটা করা আছে। আর এবং এখানে চারপাশে হচ্ছে পাইপিং করা আছে, যে দেখেন পাইপিং সিলিটা দেওয়া আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
চারটা পাশে পাইপিং শিলি, সামনে হচ্ছে টার্সেল, সবকিছুই আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইজে এখন ডিসকাউন্ট আসছে, এটা মাত্র 1100 টাকা করে। সো এই প্রাইজে এটা মিস করলে আপনি বাটিকের অনেক সুন্দর একটি কালেকশন কম দামে মিস করেছেন। খুব দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, দেরি করলে হয়তোবা নাও পেতে পারেন। এটা অনেক আপুরাই জানি এগুলো নেওয়ার জন্য বসে আছেন যে কোন সময় আমরা এই ডিজাইনগুলো নিয়ে আসবো। সো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার, যে কোনো আপুকে এই কালারে মানায়। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে অ্যান্ড এটা হবে হাতার কাপড়টা ফুল হাতা করতে পারবেন। আর এটার যেই সরি ফর that, তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর যেই ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, একদমই ইউনিক প্যাটার্নের আপনার এই ড্রেসগুলি। প্রাইসটাও খুবই খুবই রিজনেবল, মাত্র 1000, মাত্র 1100 টাকা করে। হ্যাঁ, মাত্র 1100 টাকা। এগুলো আগে প্রাইস বেশি ছিল, এখন আপনাদেরকে আমরা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এই দামে দিচ্ছি। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ। সো লাস্ট আরো একটি কালার আছে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। যারা ব্লু লাভার আছেন, অনেক সময় ব্লু কালার অনেক কাপড়াই পরতে চান না, ব্লু কালার থেকে কালার যায়, এটা থেকে কালার যাবে না, যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কালার গ্যারান্টি আছে, যেমন আছে তেমনই থাকবে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কন্ট্রাস্টটা দেখেন কি যে সুন্দর। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। এবং পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো এত বড়, দেখেন বিশাল সাইজের ওড়না ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন। আমি এইভাবে দেখাই আপনাদেরকে কতটা বড়, হয়তোবা আপনারা একটু আইডিয়া নিতে পারবেন। দেন হচ্ছে এইভাবে দেখিয়ে দিচ্ছি, বিশাল সাইজের ওড়না। এগুলো আসলে দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল হবে এবং কাপড়গুলো অনেক ফ্রি সাইজ। প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা করে। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।